নমস্কার বন্ধুরা, গণেশের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের দশ থেকে কুড়ি জুন দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের দশ থেকে কুড়ি জুন দু হাজার চব্বিশ এই দিনগুলিতে মানসিক কষ্ট বাড়তে পারে। কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ রয়েছে। বন্ধুদের দিক থেকে কোনো ক্ষতি হতে পারে আপনার। ব্যবসায় চাপ নিয়ে চিন্তা বাড়বে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা হতে পারে। শত্রু ভয় বাড়তে পারে। চাকরির স্থানে কারো সঙ্গে নতুন বন্ধুত্ব শুরু হতে পারে। কাজের জায়গায় ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে আপনার ক্ষতি হতে পারে। এছাড়াও সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন। ঋণ মুকুব হতে পারে। এছাড়াও এই দিনগুলিতে কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি হতে পারে। যে কোনো কাজের চেষ্টা করতে পারেন আপনি, ফল শুভ হবে। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকুন। সেবা কার্যে শান্তি লাভ পাবেন। প্রেমের বিষয়ে খুব ভেবে চিন্তে পা বাড়ানো উচিত। শেয়ারের ব্যবসায় লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করেই আপনাকে এগোতে হবে এই দিনগুলিতে। এছাড়াও আপনার সম্মান নিয়ে চিন্তা বাড়তে পারে, তবে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলাও বাড়তে পারে। চিকিৎসার কাজে বিপুল ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে আপনাকে। দাম্পত্য জীবনে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। কাউকে খারাপ কথা বলার জন্য আপনার অনুতপ্ত হতে পারেন। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জন সম্পর্কে কোনো খারাপ খবর বাড়িতে আসতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে নিজেকে পরিমার্জিত করার জন্য আপনার প্রচেষ্টাগুলি বিভিন্ন উপায়ে আপনার স্বাস্থ্য জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। ফলস্বরূপ এই সময়ে আপনি আরও ভালো এবং আত্মবিশ্বাসে পূর্ণ বোধ করবেন। আপনি যদি আপনার আয় বাড়ানোর জন্য বিভিন্ন এবং নতুন উৎস খুঁজছেন, তাহলে আপনাকে শুধুমাত্র নিরাপদ অর্থনৈতিক প্রকল্পে বিনিয়োগ করতে হবে। এই জন্য প্রয়োজনে পরামর্শক বা বিশেষজ্ঞের সাহায্য নিতে পারেন। আপনি সমাজের সম্মান পাবেন, তবে এই সময়ে আপনার ভাই ও বোনদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার ওপর আপনার কিছু টাকা খরচ করতে হবে। তবে এই সময়ের মধ্যে আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন আপনাকে বাড়িতেও সম্মান পেতে সহায়তা করবে। আপনার মন অনেক কিছুর কারণে বিভ্রান্ত হতে পারে, তবে সমস্ত সমস্যা সত্ত্বেও আপনি যদি আপনার কাজে মনোনিবেশ করেন তবে সাফল্য এবং প্রতিপত্তি অবশ্যই আপনার হবে। অতএব আপনার মনকে নিয়ন্ত্রণ করুন এবং নিজেকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এই রাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে তাদের শিক্ষার জন্য কিছু অতিরিক্ত অর্থ ব্যয় করতে হতে পারে। যদিও এই সময়ে আপনি কিভাবে হঠাৎ আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে অর্থ দাবি করতে পারেন সে সম্পর্কে আপনার মনে কিছু সমস্যা দেখা দিতে পারে। চাপ উপেক্ষা করা প্রয়োজন এই দিনগুলিতে। খুব দ্রুত গতিতে তামাক এবং মদের মতো মারাত্মক মহামারীতে পরিণত হচ্ছে। এই দিনগুলিতে কাউকে অর্থ ঋণ দেওয়ার চেষ্টা করবেন না আপনি, এবং যদি প্রয়োজন হয় তবে সেই সময়কাল সম্পর্কে তিনি লিখিতভাবে এটি গ্রহণ করবেন যে সে কী পরিমাণ অর্থ পরিশোধ করবে। দূরের জায়গার আত্মীয়রা এই দিনগুলিতে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। জানালার ওপর ফুল রেখে আপনার ভালোবাসা আপনি প্রকাশ করুন। নতুন মক্কেলদের সাথে আপোষ আলোচনা করার জন্য দিনগুলি চমৎকার হবে। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ আমন্ত্রণ পেতে পারেন। আপনার জীবনসঙ্গী এত চমকপ্রদ ছিল না আগেকার দিনগুলিতে। স্বাস্থ্য ভালোই থাকবে, কেবল বিচক্ষণ বিনিয়োগে পরিশোধ আনবে। সুতরাং আপনি আপনার কষ্টার্জিত পয়সা কোথায় লাগাচ্ছেন সে সম্পর্কে আপনি নিশ্চিত হন।
আপনার সমস্যা গুরুতর হবে, কিন্তু আপনার চারপাশের মানুষেরা আপনার ব্যথা লক্ষ্য করবে না। সম্ভবত তারা এটা তাদের বিষয় নয় বলেই মনে করবে। আপনার প্রেমিকার দিনগুলি একটি মিষ্টি হাসি দিয়ে উজ্জ্বল করে তুলুন। অভিজ্ঞ ব্যক্তির সাথে সংযুক্ত হন এবং তারা কি বলতে চাইছেন তা থেকে শিখুন। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে এই দিনগুলিতে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনগুলি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হতে পারে। এছাড়াও এই দিনগুলিতে মেঝের উপর দিয়ে হাঁটার সময় গর্ভবতী মায়েদের বিশেষ যত্ন অবলম্বন করা উচিত। যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তবে চিন্তা ভাবনা করে অর্থ ব্যয় করুন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। প্রেমের জন্য ভালো হতে চলেছে দিনগুলি। কাজের পরিবেশ এই দিনগুলির জন্য ভালো দিকে পরিবর্তন হতে পারে। সফর করার পক্ষে দিনগুলি খুব একটা ভালো হবে না, তবে আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে রোমান্স করার জন্য দিনগুলি যথেষ্ট হবে। আপনি খুব আবেগপ্রবণ হবেন, সুতরাং আপনি আঘাত পেতে পারেন এমন পরিস্থিতি থেকে দূরে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।